Hey everyone. So today I'm talking about the value chain model. This is discovered by the Michael Porter. This is so important tools to develop a business, run a business, establish a business. So without this value chain model, no company can run their business or anything else. So এই ভ্যালু চেইন মডেলটা বলার পেছনে এটাই কারণ যে আমরা আমাদের দৈনন্দিন জীবনেও এই ভ্যালু চেইন মডেলটা কোনো না কোনোভাবে ইউজ করে থাকি, মানে জানাবশত অথবা অজানাবশত। সো আমার মনে হয় যে এই ভ্যালু চেইন মডেলটা আমাদের সবার বেসিক একটা ধারণা থাকা উচিত, বুঝতে পারা উচিত। সবচেয়ে বড় কথা, পৃথিবীর কোনো কোম্পানি এই ভ্যালু চেইন মডেল ছাড়া চলতে পারবে না। এটার উপরে ডিপেন্ড করে প্রত্যেকটা কোম্পানি তাদের স্ট্র্যাটেজিক ওয়েগুলা বের করতেছে, মেনটেন করতেছে এবং শাইন করতেছে। সো এখানে বেশ কিছু পার্ট দেওয়া আছে, তো আমি শেষ থেকে শুরুর দিকে যাব। যেমন এখানে firm infrastructure, human resource management, technology development, procurement and inbound operation, outbound marketing, sales and service ব্যাপারটা আছে। আমি তো শেষ পার্ট থেকে শুরু করব। সো আমি এখানে দুই রকমের এক্সাম্পল দিব। একটা হলো আমাদের রিয়েল লাইফের যেভাবে আমরা ইমপ্লিমেন্ট করি এই ভ্যালু চেইন মডেলটা, সেটা একটা। আরেকটা হলো একটা কোম্পানি কীভাবে এই ভ্যালু চেইন মডেলটা ইউজ করে শাইন করতেছে বা বিজনেস রান করতেছে। তো কোম্পানির এক্সাম্পলটাই ফার্স্টে দিই। Suppose Navana Toyota, it's a automobile. তো নাভানা টয়োটার যে অটোমোবাইল, যে গাড়িগুলো ইউজ মানে তৈরি করে, <clears throat> Toyota করোলা, তো এগুলো আসলে এদের নিজস্ব প্রোডাক্ট না। Each and every product they are import from another country, another segment, okay? তো তাদের নিজস্ব কোনো প্রোডাক্টই নাই, তারা জাস্ট বাইরের দেশ থেকে নিয়ে এসে অ্যাসেম্বল করে, র মেটেরিয়ালসগুলো অ্যাসেম্বল করে বা তৈরি করে, দেন এরা সেল করে। তো বেসিক্যালি তারা সোর্সিংয়ের মাধ্যমে বা ইনবাউন্ড লজিস্টিকে সোর্সিংয়ের মাধ্যমে র মেটেরিয়ালসগুলো বাইরের দেশ থেকে নিয়ে আসে, হ্যান্ডেলিং করে এবং তাদের ওয়্যার হাউজিংয়ে রেখে দেয় একটা টাইম পর্যন্ত। দেন তারা অপারেশনে যায়, যেখানে ম্যানুফ্যাকচার হয়, পার্টসগুলো অ্যাসেম্বল হয় উইথ the engineers এবং টেস্টিং হয়। তো আফটার the assembling parts তারা আউটবাউন্ড লজিস্টিকে যায়, যেখানে তারা আবার ওয়্যার হাউসে রাখে এবং তাদের ফিনিশড যে কারগুলো থাকে বা তাদের ভেহিকলসগুলো থাকে, সেগুলা ফিনিশ ডিস্ট্রিবিউশন প্রোডাক্টের জন্য রেখে দেওয়া হয়। তো এরপর তো একটা প্রোডাক্ট তো এমনি এমনি সেল হয়ে যাবে না, এর জন্য এদেরকে মার্কেটিং করতে হবে, প্রমোশন করতে হবে। তো ওই সেগমেন্টে, ওই কালচারে, ওই রিলিজনে কোন কোন সেলিব্রিটি আছে বা কোন কোন ইনফ্লুয়েন্সার আছে, তাদের মাধ্যমে একটা মার্কেটিং প্রমোশন তৈরি করে, ব্র্যান্ড তৈরি করার চেষ্টা করে। এবং যখন মানুষজন প্রাইজিং, চ্যানেল, রিলেশন এইসবের এবং অ্যাডভার্টাইজমেন্ট এইসবের মাধ্যমে বুঝতে পারে যে একটা প্রোডাক্ট আসছে, সেটা ভালো প্রোডাক্ট, গুড ফর আস এবং কিছু ভ্যালু অ্যাড করতেছে, তখন তারা অ্যাট্রাক্ট হয় এবং তারা সেলের জন্য প্রোডাক্টগুলো চলে যায়। এখন আমি আসি সার্ভিসিংয়ের ক্ষেত্রে। সার্ভিসিং ব্যাপারটা আফটার এবং বিফোর দুই রকম সার্ভিসিং হইতে পারে। This is quite interesting. Suppose আপনি একটা গাড়ি কিনতে গেছেন, গাড়িটাই চেক করলেন, গাড়িটার জন্য আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 20 মিনিট আপনি ড্রাইভ করলেন। ড্রাইভ করার পর কোনোভাবে আপনার কমফোর্ট মনে হইতেছে না এবং আপনি অন্য একটা গাড়ি চুজ করলেন। আবার সেটাও আধা ঘন্টা চালানোর পর আপনার কমফোর্ট ফিল হইতেছে না, তারপর আপনি আরেকটা গাড়ি দেখতেছেন। এই যে গাড়ি চেঞ্জ করলেন, এই যে আপনি গাড়িটা এক্সপিরিয়েন্স করলেন, এক্সপিরিয়েন্সের তো একটা কস্ট আছে। আপনি তেল খরচ করে আধা ঘন্টা ড্রাইভ করলেন, এসির বাতাস খাইলেন গাড়ির মধ্যে, একটা কস্ট আছে না? This is one kinds of service. এরপর গাড়ি কেনার পর তো নানা রকম সার্ভিস আছেই। তো this is one kind of value chain, মানে এই সিস্টেমগুলোর মাধ্যমেই বেসিক্যালি একটা কোম্পানি তাদের প্রোডাক্ট বাইরে থেকে নিয়ে আসা থেকে শুরু করে অপারেশন মানে ম্যানুফ্যাকচার থেকে শুরু করে মার্কেটিং অ্যান্ড সেলসের মাধ্যমে তাদের কাস্টমারের কাছে সার্ভিসিংয়ের মাধ্যমে পৌঁছে দেয়। এভাবেই প্রত্যেকটা কোম্পানি তাদের এই চেইনটা বজায় রাখে এবং প্রোডাক্ট সেল করে থাকে।